প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, জীবন কখনো সহজ নয়। প্রতিটি দিনই নতুন চ্যালেঞ্জ, নতুন পরীক্ষা এবং নতুন সুযোগ নিয়ে আসে। কেউ হয়তো এখন ভেঙে পড়েছেন, হতাশার অন্ধকারে হারিয়ে যাচ্ছেন, আবার কেউ হয়তো নিজেকে দুনিয়ার দৌড়ে আটকে দেখছেন। কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তিনি তোমাকে এমন উচ্চতায় তুলে নেবেন যা কল্পনারও বাইরে, এমনকি তোমার শত্রুরাও তা দেখে ঈর্ষায় জ্বলে উঠবে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খৈরুল মাকিরিন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খৈরুল মাকিরিন। আর তারা কূটকৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহ উত্তম কৌশলকারী। সূরাহ আল ইমরান আয়াত চুয়ান্ন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি বাধা, কষ্ট এবং পরীক্ষা আসলে আমাদের উন্নতির জন্য। কখনো আমরা প্রথমে বুঝতে পারি না, কিন্তু পরবর্তীতে উপলব্ধি করি যে পরিস্থিতি আমাদের জন্য অপ্রিয় বা কষ্টকর মনে হয় তা আসলে আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ আমাদের ধাপে ধাপে প্রস্তুত করছেন। আমরা যখন ধৈর্য ধরে তার উপর ভরসা রাখি, তখন আল্লাহ অদৃশ্যভাবে আমাদের সাহায্য করেন। কখনো এমন সুযোগ আসে যা আমরা আগে কল্পনাও করিনি। কখনো এমন দরজা খুলে যায় যা জীবনকে নতুন দিশা দেখায়। এগুলোই আল্লাহর রহমত এবং বিশেষ বরকাতের নিদর্শন। অতএব কঠিন সময়ে হতাশ হওয়া নয়, বরং ধৈর্য ধারণ করা, নামাজ ও দোয়ায় দৃঢ় থাকা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা আমাদের জন্য সবচেয়ে বড় শক্তি। জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট আমাদেরকে আরও শক্তিশালী, দৃঢ় এবং আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করে তোলে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখলে সেই বিশেষ সাহায্য এবং বরকত শীঘ্রই আপনার জীবনে প্রবাহিত হবে। এক, ধৈর্যই হল সফলতার চাবিকাঠি। জীবনের প্রতিটি কঠিন সময় আসলে আল্লাহর পরীক্ষার অংশ। প্রতিটি সমস্যা, ব্যর্থতা বা বিপদ আমাদের ধৈর্য, বিশ্বাস এবং ঈমানের শক্তি পরীক্ষা করে। একজন মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল ধৈর্য ধারণ করা। যখন আমরা ধৈর্য ধরে আল্লাহর উপর আস্থা রাখি, তখন তিনি অদৃশ্যভাবে আমাদের সাহায্য পাঠান এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে কল্যাণকর দিকের দিকে পরিবর্তন করেন। নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের জীবন এই সত্যের চমৎকার উদাহরণ। আল্লাহ তাকে তার প্রিয় সন্তানকে কোরবানি দেওয়ার নির্দেশ দেন। এটি প্রথমে এক ভয়াবহ পরীক্ষা মনে হয়েছিল, কিন্তু ধৈর্য এবং আনুগত্যের মাধ্যমে নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ সফলভাবে পালন করেন। এই ত্যাগ কেবল তার জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য এক চিরস্থায়ী ইবাদতের অংশ হয়ে যায়।
এটি আমাদের শেখায়, যখন ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে আল্লাহর নির্দেশ অনুসরণ করা হয়, তখন তা বিপুল সুফল বয়ে আনে। হজরত ইউসুফ আলাইহিওয়াসাল্লামের জীবনও আমাদের জন্য এক অনন্য শিক্ষার উৎস। ভাইয়েরা তাকে হিংসার কারণে কূপে ফেলে দেয়, দাস হিসাবে বিক্রি হয় এবং মিথ্যা অভিযোগের কারণে কারাগারে যেতে হয়। কিন্তু ধৈর্য এবং ঈমানের সঙ্গে আল্লাহর উপর ভরসা রাখার মাধ্যমে তিনি মিশরের রাজকোষাধ্যক্ষ হন এবং ভাইয়েদের সাথেও মিলন ঘটান। এই কাহিনীগুলো আমাদের মনে করিয়ে দেয়, ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, বরং কঠিন সময়েও আল্লাহর নির্দেশ অনুসরণ এবং বিশ্বাস বজায় রাখার নাম। ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য এমন সুফল এবং আশীর্বাদ প্রস্তুত করেন যা আমরা কল্পনাও করি না। সুতরাং ধৈর্যই হল সফলতার চাবিকাঠি, যা আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় আল্লাহর বিশেষ সাহায্য এবং বরকাতের দরজা খুলে দেয়। দুই, আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য ধৈর্যের পর প্রকাশ পায়। প্রায়ই আমরা মনে করি, কেন আমার দোয়া এত দেরিতে কবুল হচ্ছে বা কেন এত কষ্ট আসছে? কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি আমাদের ধাপে ধাপে প্রস্তুত করছেন, আমাদের ভেতরের অহংকার ভাঙছেন এবং আমাদের ধৈর্য এবং আস্থা পরীক্ষা করছেন। প্রতিটি কষ্টের মুহূর্তে আল্লাহর উদ্দেশ্য হল আমাদের উন্নতি এবং আত্মাকে পরিপূর্ণ করা। কোরআনে আল্লাহ বলেন, ইন্নামা আল উসরি ইউসরা, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে। সুরাহ ইনশিরাহ আয়াত ছয়। এই আয়াত আমাদের শেখায় যে যেসব মুহূর্ত আমরা প্রথমে কষ্ট মনে করি, তা আসলে আমাদের জন্য উন্নতির সোপান। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, চাকরিতে ব্যর্থতা, সম্পর্কের অবসান, আর্থিক সংকট, এসবই পরবর্তীতে আমাদেরকে শক্তিশালী, ধৈর্যশীল এবং আত্মনির্ভরশীল করে তোলে। যখন আমরা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখি, তখন তার পরিকল্পনার সৌন্দর্য ধীরে ধীরে প্রকাশ পায়। আমাদের চোখে যে সমস্যা, তা আসলে একটা সুযোগ হয়ে যায় আল্লাহর আশীর্বাদ এবং বিশেষ সাহায্য পেতে। যেমন চাকরিতে ব্যর্থ হওয়া পরবর্তীতে আরও ভালো সুযোগের দরজা খুলে দেয়। সম্পর্কের অবসান জীবনে শান্তি ও সুখের নতুন সুযোগ তৈরি করে। আর আর্থিক সংকট আমাদের পরিশ্রমী এবং ধৈর্যশীল করে তোলে। সুতরাং কঠিন সময় হতাশ হওয়া নয়, বরং ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য বুঝার চেষ্টা করা উচিত। প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা আমাদের জন্য একটা নতুন শিক্ষার সুযোগ এবং আল্লাহর রহমতের অংশ। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখলে সেই বিশেষ সাহায্য এবং বরকত শীঘ্রই আপনার জীবনে প্রবাহিত হবে।
তিন, নবীদের জীবন আমাদের জন্য দৃষ্টান্ত।
নবীদের জীবন আমাদের জন্য এক অমূল্য শিক্ষার উৎস। তারা বিভিন্ন পরীক্ষা, কষ্ট ও সংকটের মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু ধৈর্য, ঈমান এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সর্বশেষে বিজয় অর্জন করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিষয়ের সবচেয়ে সুন্দর উদাহরণ। মক্কার মানুষ তাকে কষ্ট দিয়েছে, অপমান করেছে, তাকে একাকী ও ত্যাগের মধ্য দিয়ে যেতে হয়েছে, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছেন, নামাজ ও দোয়ায় দৃঢ় থেকেছেন এবং আল্লাহর সাহায্য লাভ করেছেন। সেই ধৈর্য এবং দৃঢ়তা আজ ইসলামের সমগ্র বিশ্বে বিস্তারের পথ খুলে দিয়েছেন। এছাড়াও হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের শৈশব আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনার নিখুঁততা। শৈশবে মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। তা সত্ত্বেও আল্লাহর পরিকল্পনায় তিনি নিরাপদে ফিরাউনের প্রাসাদে বড় হন। পরবর্তীতে তিনি আল্লাহর নির্দেশে ফিরে এসে শত্রুদের বিরুদ্ধে বিজয়ী হন এবং বান্দাদের মুক্তি দেন। এই কাহিনীগুলো আমাদের শেখায় যে নবীদের জীবন কেবল ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য দৃষ্টান্ত। কঠিন পরিস্থিতিতেও ধৈর্য রাখা, আল্লাহর উপর ভরসা রাখা এবং নামাজ ও দোয়ায় দৃঢ় থাকা অপরিহার্য। নবীদের জীবনে আমরা দেখি কোনো কষ্টই চিরস্থায়ী নয়। ধৈর্যের পরেই আল্লাহর সাহায্য, বরকত এবং পরিকল্পনার সৌন্দর্য প্রকাশ পায়। সুতরাং নবীদের জীবন আমাদের শেখায় যে সমস্ত বাধা ও পরীক্ষা আসে তা আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের কাজ হল ধৈর্য ধরে এগিয়ে যাওয়া, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং বিশ্বাস রাখা যে শেষ পর্যন্ত বিজয় আমাদের হবে। বিশ্বাস রাখুন, নবীদের মতো ধৈর্য ও ঈমান ধারণ করলে আল্লাহ আপনাকে উজ্জ্বল সফলতা এবং আশীর্বাদে পৌঁছে দেবেন। চার, ধৈর্যের পর আসে অদৃশ্য সাহায্য। জীবনের কঠিন সময়ে ধৈর্য ধারণ করা কেবল মানসিক শক্তি নয়, বরং আল্লাহর কাছ থেকে বিশেষ সাহায্য পাওয়ার চাবিকাঠি। ধৈর্যশীল বান্দাদের জন্য আল্লাহ অদৃশ্যভাবে সাহায্য পাঠান। কখনো ফেরেশতারা সাহায্য করেন, কখনো এমন দরজা খুলে যায় যা আমরা কল্পনাও করতে পারিনি। আল্লাহ কোরআনে বলেন, কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানু ইত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাতুন ওয়া আরদুল্লাহি ওয়াসিআতুন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত দশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, বরং কঠিন সময়েও আল্লাহর প্রতি আস্থা রাখার নাম ধৈর্য।
যখন আমরা ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকাই, তখন অদৃশ্য সাহায্য এবং বিশেষ বরকত স্বয়ংক্রিয়ভাবে আমাদের জীবনে প্রবাহিত হয়। উদাহরণস্বরূপ, কেউ হয়তো চাকরিতে ব্যর্থ হয়েছে, আবার কেউ হয়তো সম্পর্কের মাধ্যমে হতাশ, কিন্তু ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাদের জন্য নতুন সুযোগ তৈরি করেন। কখনো তারা এমন সাহায্য পান যা তাদের জীবনের পথ উজ্জ্বল করে দেয়, একটি নতুন চাকরির সুযোগ, নতুন সম্পর্কের সূচনা বা এমন কোনো গোপন বরকত যা তাদের কল্পনারও বাইরে। অদৃশ্য সাহায্য প্রায়শই আমাদের চোখে দেখা যায় না, কিন্তু ফলাফল স্পষ্ট। ধৈর্যশীল বান্দাদের জীবন প্রমাণ করে আল্লাহ তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখেন, যা ধৈর্যের পর প্রকাশ পায়। সুতরাং কঠিন সময় হতাশ হওয়া নয়, ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকান, নামাজ ও দোয়ায় দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন, অদৃশ্য সাহায্য এবং বিশেষ বরকত শীঘ্রই আপনার জীবনে প্রবাহিত হবে। বিশ্বাস রাখুন, ধৈর্যের পরেই আল্লাহর অদৃশ্য সাহায্য, বরকত এবং সফলতা স্পষ্ট হয়ে আসে।
পাঁচ, কঠিন সময়ে করণীয়। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের জন্য এক পরীক্ষা। এই সময়ে আমাদের প্রতিক্রিয়া এবং আচরণই নির্ধারণ করে আমাদের পরবর্তী সাফল্য। কঠিন সময়ে বান্দা ধৈর্যশীল এবং আল্লাহ প্রতি আস্থাশীল থাকলে আল্লাহ বিশেষ সাহায্য এবং বরকত প্রদান করেন। এই পরিস্থিতিতে পাঁচটি গুরুত্বপূর্ণ অভ্যাস আমাদেরকে শক্তিশালী করে এবং আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য বুঝতে সাহায্য করে। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। কঠিন সময়ে আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা অপরিহার্য। মনে রাখুন, যা আল্লাহ পরিকল্পনা করেন তা সর্বদা নিখুঁত এবং কল্যাণকর। আমাদের কষ্ট এবং পরীক্ষা আল্লাহর পরিকল্পনার অংশ। নামাজ ও দোয়ায় দৃঢ় থাকা। নামাজ এবং দোয়া আমাদের অন্তরকে শান্ত রাখে এবং আল্লাহর সাহায্যের দরজা খুলে দেয়। যখন আমরা কঠিন সময়েও নামাজ এবং দোয়ায় দৃঢ় থাকি, তখন আল্লাহ আমাদের জীবনে অদৃশ্য সাহায্য পাঠান। গুনাহ থেকে দূরে থাকা। কষ্টের সময় আমাদের প্রবৃত্তি চরমভাবে পরীক্ষিত হয়। গুনাহ থেকে দূরে থাকা আমাদের আত্মাকে পরিপূর্ণ করে এবং আল্লাহর রহমতের পথ প্রশস্ত করে। নবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া। নবীদের জীবন আমাদের জন্য দৃষ্টান্ত। ধৈর্য, ঈমান এবং আল্লাহর উপর আস্থা রেখে তারা কঠিন সময়েও বিজয় অর্জন করেছেন। তাদের জীবন আমাদের শেখায় পরীক্ষার সময় ধৈর্য ধারণ অপরিহার্য। আশাবাদী থাকা। যে কোনো কষ্ট এবং ব্যর্থতার পরই সহজই আসে। আশাবাদী থাকা আমাদের শক্তি দেয় এবং জীবনের প্রতিটি পরীক্ষায় এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। এই পাঁচটি অভ্যাস একজন বান্দাকে কঠিন সময়েও দৃঢ় রাখে এবং আল্লাহর বরকত ও সাহায্যের পথ খুলে দেয়। বিশ্বাস রাখুন, কষ্টের পরই সহজই, ধৈর্যের পরই আল্লাহর বরকত এবং সাফল্য স্পষ্ট হয়ে আসে।
ছয়, শত্রুর ঈর্ষা ও আল্লাহর উত্তম প্রতিফলন। যখন আল্লাহ একজন বান্দাকে উচ্চতায় তুলে নেন, তখন তা কেবল ব্যক্তির জন্য নয়, বরং তার শত্রুদের জন্য একটি স্পষ্ট বার্তা হয়ে যায়। যে মানুষ নিজের কুৎসা, ঈর্ষা বা দেশের দ্বারা অন্যকে হুমকি মনে করে, আল্লাহর বরকত সেই সমস্ত নেতিবাচক শক্তিকে ভেঙে দেয়। শত্রুর ঈর্ষা নিজেই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়, আর আল্লাহর আশীর্বাদ ধৈর্যশীল বান্দার জীবনকে উজ্জ্বল করে। আল্লাহর পরিকল্পনা নিখুঁত। প্রতিটি কষ্ট, ব্যর্থতা এবং পরীক্ষা আমাদের জীবনে বিশেষ প্রস্তুতির অংশ। যখন আমরা ধৈর্য ধারণ করি, নামাজ ও দোয়ায় দৃঢ় থাকি এবং ঈমানের সঙ্গে আল্লাহর উপর আস্থা রাখি, তখন আল্লাহ আমাদের সেই প্রস্তুতিতে পারদর্শী করে তোলেন। আমাদের শত্রুরা চাইতে পারে আমাদের সফলতা বাধা দিতে, কিন্তু আল্লাহর বরকত এমনভাবে প্রবাহিত হয় যে শত্রুদের কুৎসা এবং ঈর্ষা কাজ করে না, বরং তাদেরই ক্ষতি হয়। নবীদের জীবন এই সত্যের জীবন্ত প্রমাণ। নবী ইউসুফ আলাহিয়াসাল্লামকে ভাইরা বিদ্বেষ এবং ঈর্ষার কারণে কূপে ফেলে দিয়েছিল, কিন্তু ধৈর্য ও আল্লাহর উপর ভরসার মাধ্যমে তিনি মিশরের রাজকোষাধ্যক্ষ হলেন। তার সফলতা শুধু নিজের জন্য নয়, বরং শত্রুদের জন্য ঈর্ষার প্রতিফলন এবং আল্লাহর অসীম পরিকল্পনার প্রমাণ হয়ে দাঁড়ায়। অতএব যখন আমাদের শত্রুদের ঈর্ষা ও কুৎসা আমাদের পথে আসে, তখন হতাশ হওয়া নয়, বরং ধৈর্য, নামাজ, দোয়া এবং আল্লাহর উপর বিশ্বাস ধরে রাখাই আমাদের শক্তি। এই বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর উত্তম প্রতিফলন আমাদের জীবনে স্পষ্ট হয় এবং আমাদের শত্রুদের ঈর্ষা ব্যর্থ হয়ে যায়। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার জীবনকে এমনভাবে সজ্জিত করবেন যে শত্রুদের ঈর্ষা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, বরং আল্লাহর বরকত আপনার জীবনকে উজ্জ্বল করবে। সাত, প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, জীবনে কখনো আমরা মনে করি সব শেষ হয়ে গেছে, তবে ঠিক সেই মুহূর্তে আল্লাহর পরিকল্পনার নতুন অধ্যায় শুরু হয়। কষ্টের পর সহজই, অন্ধকারের পর আলো, ধৈর্যের পর আল্লাহর নিখুঁত সাহায্য, এগুলি আমাদের জীবনের বাস্তবতা। প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি বিপদেই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে এমন উচ্চতায় তুলে নেবেন যা দেখে শত্রুরাও ঈর্ষায় জ্বলে উঠবে। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, নামাজ ও দোয়ায় দৃঢ় থাকা, গুনাহ থেকে দূরে থাকা এবং আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য উপভোগ করা। কঠিন সময় হতাশ হওয়া নয়, বরং ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে আল্লাহর আশীর্বাদকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকা। নবীদের জীবন আমাদের জন্য প্রমাণ। ধৈর্য, ঈমান এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে তারা কঠিন সময়েও বিজয় অর্জন করেছেন। আমাদেরও উচিত সেই দৃষ্টান্ত অনুসরণ করা, প্রতিটি সমস্যাকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করা এবং বিশ্বাস রাখা যে শেষ পর্যন্ত আল্লাহর সাহায্য এবং বরকত আমাদের পথ আলোকিত করবে। সুতরাং প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিপদ এবং প্রতিটি ব্যর্থতাই আল্লাহর হাতের শিল্পকর্ম। আমাদের ধৈর্য, নামাজ, দোয়া এবং ঈমান আমাদেরকে সেই শিল্পকর্মের অংশ হতে সাহায্য করে।
যখন আমরা আল্লাহর দিকে ফিরে তাকাই, তখন তিনি আমাদের জীবনে আশীর্বাদ, সাহায্য এবং বিজয়ের চূড়ান্ত প্রমাণ প্রকাশ করেন। বিশ্বাস রাখুন, ধৈর্য এবং ঈমানের মাধ্যমে আপনার যাত্রা শীঘ্রই হবে আল্লাহর অসীম রহমত এবং আশীর্বাদের প্রমাণ। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।